তোমারে আসতে বলছে কে?
আব্বা কত বড় সাহস ওদের যে আপনার কাছে বাম হাত ঢুকায়। আমি মনেও বাইচা থাকতে এটা প্রতিবাদ করব না। আর কেউ আপনারে মূল্যায়ন করুক আর না করুক, আমি মনেও তো আপনার মূল্যায়ন করব। এই যে আব্বা, এটা কোনো অবস্থা? আপনি এত বড় একটা কাজ হাতে নেবেন, একটাবার আমার কাছে পরামর্শ করবেন না? এই যে আজকে হাতের মুঠোয় জীবনটা নিয়ে আসলাম, আজকে যদি আমার একটা কিছু হয়ে যেত আব্বা, আপনার মেয়েটা কি হইতো?
তোমারে আসতে বলছে কে?
এটা আপনি কি বলেন আব্বা? এটা আপনি কি বলেন আমার? আমি আসবো না মানে? আমি তো আসবো। আমার এই বাড়িতে আসতে হলে কি আমাকে দাওয়াত করে আনতে হবে আমাকে? আমি তো আমি তো আপনার ঘরের ছেলে, আমি যখন খুশি তখন আসবো। না,
তুমি যদি ঘরের ছেলে হয়ে থাকো তাহলে ঘরে যাও, বাইরে দাঁড়ায় থেকো না। মুক্তা, জামাইরে নিয়ে ঘরে যাও।
আরে আপনি কি বলেন? আপনার এই অবস্থার মধ্যে আমি ঘরে বসে আরাম করব, এটা কি হয় আব্বা? আব্বা কত বড় সাহস ওদের যে আপনার কাছে বাম হাত ঢুকায়। আমি মনেও বাইচা থাকতে এটা প্রতিবাদ করব না। আর কেউ আপনারে মূল্যায়ন করুক আর না করুক, আমি মনেও তো আপনার মূল্যায়ন করব। আব্বা চলো একটা কাজ করি, সবাই মিলে একটা মিটিং করে বসি।
সেটা যদি দরকার হয় আমি তোমারে জানাবো। তুমি বলছো তাতেই আমি খুব খুশি হয়েছি। মুক্তা, ওরে নিয়ে ঘরে যা।
না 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 মুক্তা, আব্বা কিন্তু বিষয়টা বুঝতেছে না। আব্বার তুমি বিষয়টা বুঝায় বলো। আব্বার কিন্তু আমার মিটিং এখন দরকার, আমার পরামর্শ দরকার।
আচ্ছা শুনো না, আব্বা যখন তোমারে বলতেছে ঘরে যেতে, এখন ঘরে চলো।
এই তুমি এইভাবে কথা বলতেছো কেন? আমি এখন ঘরে বসে থাকবো? আব্বা আছে একটা ঘোর বিপদের মধ্যে, আর তুমি আমার বলতেছো ঘরে বসে থাকবো। আমি ঘরে বসে থাকতে পারবো না, আমি এটা প্রতিবাদ করবো, আমি ঘরে বসে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি ঘরে বসে থাকতে কষ্ট হয় তাহলে তুমি ঘরের মধ্যে শুয়ে থাকো, শুয়ে শুয়ে চিন্তা করো, চিন্তা ভালো হবে। ঘরে চলো,
তুমি কি বলো? মানে আমি যে একটা গুরুত্বপূর্ণ মানুষ, আমার গুরুত্বটা তোমরা কেউ বুঝলে না।
বাইরে দাঁড়ায় দাঁড়ায় গুরুত্ব বুঝাইতে হবে না, ঘরে চলো, তারপর আমরা সুন্দর মতো তোমার গুরুত্ব বুঝাই।
না না না, আমি
ব্যাগটা নাও।
হতাশ।
আব্বা ঘরে গেলাম।
আসসালামু আলাইকুম আব্বা।
কি এক কাম সেই কখন দিয়া করতাছো? আর কেমন পুলা জন্ম দিছো? আ তোমার পুলায় তো বাপের মুখে মুখে তর্ক করে, বাপের তো এক পয়সারও দাম দেয় না।
ওর মাথা তোর বাপের মতোই গরম হয়েছে বুবু।
মাথা গরম? ওই বাপের মতো মাথা গরম কি রে? আ তোর পুলা তো হইছে একটা বেয়াদব। আমার দুই পুলার দেখছস, বাপের উপরে একটাও কথা কয় না।
বড় হইলে ঠিক হয়ে যাবে বুবু।
বড় হইলে ঠিক হয়ে যাইব বুবু, এখনো বড় হয় নাই তোমার পোলা। হ্যাঁ, আর কবে বড় হইব?
যে অবস্থা শুরু করছে, দুই দিন পরে তো বাপে আর পুতে খুনাখুনি শুরু।
আর কয়টা দিন বাবু, ও তো কয়েকদিন পরে শহরে চলে যাব।
এই আমি তো হেরে না করে দিমু, তোর পুলার পিছনে জানি আর একটা টাকা একটা টাকা খরচ না করে। এত ভুরি ভুরি টাকা খরচ করতেছে ঢাকা শহরে রাইখা, আমি না করে দিব।
আল্লাহ দোহাই লাগে বুবু, এই কাজটা করো না, আমার পোলাটারে লেখাপড়া শেষ করতে দাও।
লেখাপড়ার শিক্ষা উনি জজ ব্যারিস্টার হইব, কসর লেখাপড়ার কোনো দরকার নাই। হইছ তো একটা বেয়াদব, নিজে কিছুই বুঝে না, ও লেখাপড়া করে কি করব? লেখাপড়ার কোনো দরকার নাই।
যা মন চাই করো বুবু, আসলে আমার কপালটাই খারাপ। সারাটা জীবন আমি এত কষ্ট করেও আমার পোলাটারে মানুষ করতে পারবো না।
এই নাকি কান্না বন্ধ কর, নাকে নাকে কান্দে। এই কলপারে যে এত থাল বাটি কাপড় চোপড় পরে রইছে, এগুলা তুই পকে তা যাস না কেন?
আমি।
যা যাই তো, কখন তুমি?